জরায়ুতে সিস্টের সমস্যা এখন ভারতীয় মহিলাদের প্রায় বেশিরভাগ মহিলারাই এই সমস্যা ভোগ করেন। প্রতিটি চার থেকে পাঁচজন মহিলার মধ্যে একজনের এই সমস্যা রয়েছে। কোনো কোনো লক্ষণ দেখলে আপনি আগের থেকে সতর্ক হবেন, সেটাই আজকে আমি এই Medical Mede চ্যানেলে আলোচনা করব। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। বিস্তারিত আলোচনার পূর্বে Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন ওয়াচ করছেন এই ভিডিওটি, Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন। তার কারণ আমি ডেইলি বেসিসে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো বন্ধুরা, দেরি না করে অবশ্যই Medical Mede চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পর্কে কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই উত্তর দেব। জরায়ুতে সিস্ট এখন অনেক মহিলার ক্ষেত্রে দেখা যায়। ভারতের প্রায় পঁচিশ শতাংশ মহিলাদের মধ্যে প্রজননকালে এই রোগ দেখা যায়। সি ওভারিয়ান সিস্ট এক ধরনের তরল থলিপূর্ণ, যা দুটি জরায়ুর মধ্যে দেখা যায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে এমন সিস্ট হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। সিস্টের আকার ছোট বা বড় দুই রকম হতে পারে। বড় সিস্ট হলে রোগ আরও জটিল আকার ধারণ করতে পারে। পেলভিক অঞ্চলে সংক্রমণ, হরমোনের সমস্যা ও গর্ভধারণের জটিলতা দেখা দিলে এমন সিস্ট হতে পারে। তবে সব ধরনের সিস্ট শরীরের জন্য ক্ষতিকর নয়। চিকিৎসকের পরামর্শ মেনে চললে এর থেকে সহজেই রেহাই পাওয়া যায়। গর্ভধারণ করার সময় একাধিক হরমোন সমন্বিত ওষুধ খেতে হয়। এর ফলে শরীরে হরমোনের ভারসাম্য তারতম্য দেখা দেয়। গর্ভধারণ করার পরেও কখনো কখনো জরায়ু থেকে যায় ফলিকল সিস্টের আকার ধারণ করে। এছাড়াও এন্ডোমেট্রিওসিসের মতো রোগের জটিলতার থেকেও সিস্ট দেখা দিতে পারে। ভারতে প্রতি চার থেকে পাঁচজন মহিলাদের মধ্যে একজনের জরায়ুতে সিস্টের সমস্যা দেখা যায়। অবশ্যই স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে এই বিষয়ে পরামর্শ নেওয়া উচিত, রোগটিকে ফেলে না রেখে। জেনিটাল টিউবারকিউলোসিস থেকেও সিস্টের সমস্যা হতে পারে।
আমরা পরে জানতে পারি যে সিস্টের সমস্যা হয়েছে, কিন্তু রোগ লক্ষণগুলো সম্পর্কে যদি আমরা একটু ওয়াকিবহাল হই তাহলে কিন্তু আমাদের বিপদে পড়তে হয় না। এই রোগটি কখনো কখনো উপসর্গ ছাড়াই ছড়িয়ে পড়তে পারে। এর জন্য ওজন কমে যাওয়ার মতো কোনো গুরুতর উপসর্গ দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে উপসর্গ দেখা দিতে পারে। তলপেটে হালকা ব্যথা, সিস্ট ফেটে গেলে তীব্র ব্যথা দেখা যায়। মাসিক ঠিক মতন না হওয়া, কখনো কখনো মাসিক দেরিতে হওয়া, মাসিক হওয়ার সময় ব্যথা আগের থেকে অনেকটা বেড়ে যায়। এর পাশাপাশি যৌন মিলনের সময় ব্যথা, প্রস্রাব বা মল ত্যাগের সমস্যা। কিছু সময় দেখা যায় এগুলো কিছুদিন, যে সমস্যাগুলোর কথা বললাম, কিছুদিন হচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, তাদের ব্যাপার আলাদা। কিন্তু যদি দেখা যায় দীর্ঘদিন এরকম সমস্যায় ভুগছেন, অতি অবশ্যই ডক্টরের শরণাপন্ন হন। বেশিরভাগ ক্ষেত্রে সিস্টের জন্য কোনো উপসর্গ দেখা দেয় না বলেই অনেকে সঠিক বুঝতে পারেন না, তবে একবার উপসর্গ দেখা দিলে সতর্ক হওয়া ভালো। যদি আপনি এই ধরনের সতর্কতায় ভুগছেন তাহলে অবশ্যই ডক্টরের চিকিৎসা নেন, আর ডক্টরের চিকিৎসা মতো চললে আপনি কিন্তু সেরে উঠবেন। বর্তমানে এই রোগের প্রকোপ কিন্তু বেশি ধরা দিয়েছে, তাই এই ভিডিওটি আজকে আপনাদের জন্যই নিয়ে আসা। ভিডিওটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। কোনো কোয়ারি থাকলে আমাকে কমেন্ট সেকশানে লিখুন, আমি উত্তর দেব। আর তাছাড়া আপনাদের যদি কোনো ভিডিও কোনো বিষয়ের ওপর প্রয়োজন হয় আমাকে লিখুন, আমি সেই বিষয়ের ওপরে ভিডিও বানিয়ে দেবো। লাস্ট পর্যন্ত Medical Mede চ্যানেলের সাথে থাকার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ।